যখনই আপনারা পশ্চিমবঙ্গ থেকে যে কোনো রকম তথ্য পড়বেন অবশ্যই একটা মানচিত্র সাথে করে অবশ্যই রাখবেন। আমরা দেখুন স্ক্রিনে একটা মানচিত্র, আর এই মানচিত্রে নদ ও নদী থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা পশ্চিমবঙ্গের সেই সমস্ত নদ নদী নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আশা করছি আপনাদের এই ভিডিওটা খুবই উপকারে আসবে। আমি আপনাদের প্রত্যেককে বলবো, এর আগেও যেন আপনারা মানচিত্র পয়েন্টিং করেছেন বিভিন্ন ছোট ক্লাসগুলোতে, আর এখন সেই মানচিত্র কিন্তু আপনাদের পয়েন্টিং করতে হবে। আর ক্রস কোশ্চেন ক্রস কোশ্চেন যে যে কোশ্চেনগুলো হবে সেই সেই কোশ্চেনগুলো কিন্তু আমরা পরপর লিখে দিয়েছি। এক নম্বরে লেখা আছে নদ ভার্সেস নদীর পার্থক্য, আদর্শ নদী, উপনদী, শাখা নদী, বিশেষ করে গঙ্গা নদীটা খুবই গুরুত্বপূর্ণ, জোয়ার ভাটায় সৃষ্ট নদী যেটা সুন্দরবন অঞ্চলে দেখতে পাওয়া যায়, সেই সমস্ত নদীগুলো কিন্তু আপনাদের পড়ে নিতে হবে। এবং যে যে মেইন জিনিস, মেইন মেইন টপিক যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু আমি আপনাদের এখানে দেখিয়েছি। আশা করছি এগুলো আপনাদের প্রত্যেকের উপকারে লাগবে। আপনাদের এই ভিডিওটা আপনাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনারা আপনাদের যে কোনো রকম সহযোগিতায় আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের number seven six seven nine double one three four two six, এই নাম্বারে আপনারা আমাদেরকে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, আপনারা আপনাদের সমস্যার কথা শেয়ার করুন। চেষ্টা করব আপনাদের সমস্যাটা দূরীভূত করা। আমরা চলে আসছি মেইন টপিক যেটা আলোচনা, সেটা হচ্ছে আন্তর্জাতিক সীমানা, রাজ্য সীমা, নদী, রাজ্যের রাজধানী, জেলা সদর দপ্তর এবং প্রধান শহরসমূহ। দেখুন আমরা এখানে গোল করেছি নদী হিসাবে কিন্তু তিস্তা, গঙ্গা, এ দেখুন ফারাক্কা জায়গাটা আলোচনা, অজয় নদীটাকে নিয়ে আলোচনা, মাইথন নিয়ে আলোচনা, পাঞ্চেত বাঁধ নিয়ে আলোচনা, দামোদর নিয়ে আলোচনা, সুবর্ণরেখা নদী নিয়ে আলোচনা, কাঁসাই নিয়ে আলোচনা, হুগলি নদী নিয়ে আলোচনা, হুগলির চুঁচুড়া, এই যে ত্রিবেণী নদীটা, এই ত্রিবেণী নদীটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা প্রত্যেকে জানেন সংযম স্থল এখানে বঙ্গোপসাগর। আপনারা এই ডিটেলস ভিডিও আমরা কিন্তু আমাদের যে প্রিমিয়াম ব্যাচ আছে তাদেরকে উল্লেখ করে দিয়েছি, আপনারাও চেষ্টা করুন ম্যাপ ধরে ধরে পড়ে নিতে। আশা করছি আপনাদের এই ইমেজটা, এই যে ইমেজ, এই ইমেজটা কিন্তু আপনাদের পরীক্ষার সময় আপনাদের চোখে ভাসবে। তাই আমি প্রত্যেককে বলবো, যখন আপনারা পশ্চিমবঙ্গের কোনো তথ্য পড়ছেন অবশ্যই সেটা ম্যাপ কেন্দ্রিক যেন হওয়া চাই। আশা করব আপনারা যারা কোশ্চেন করছেন আমাদের অনুরোধ জানার জন্য, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই উপকারী।